উত্তর ত্রিপুরা শ্রম দপ্তরের অফিসে ডেপুটেশন দিল CITU ধর্মনগর মহকুমা কমিটি। 26শে সেপ্টেম্বর বৃহস্পতিবার দুপুর আনুমানিক 2টো 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে ধর্মনগরের CPIM party office থেকে CITU ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে একটি মিছিল বের হয়। এই মিছিলটি ধর্মনগর CPIM party office থেকে বেরিয়ে ধর্মনগর শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে উত্তর ত্রিপুরা শ্রম দপ্তরের অফিসে যায় এবং সেখানে গিয়ে সেই অফিসে শ্রম দপ্তরের আধিকারিকের নিকট একটি ডেপুটেশন প্রদান করে। উল্লেখ্য, পূজার আগে চা শ্রমিকদের 20% হারে পূজা বোনাস দিতে হবে, কর্মস্থলে নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, এছাড়াও আরও অন্যান্য দাবি নিয়ে এই ডেপুটেশনটি দেওয়া হয়, যেখানে উপস্থিত ছিলেন ধর্মনগরের প্রাক্তন বাম বিধায়ক অমিতাভ দত্ত সহ বাম সংগঠনের অন্যান্য নেতৃত্বরা এবং CITU ধর্মনগর মহকুমা কমিটির নেতৃত্বরা।